স্বপ্ন হয় তিন প্রকারের। কয় প্রকারের? স্বপ্ন তিন ধরনের। একটি স্বপ্ন যেটি মহান আল্লাহর পক্ষ থেকে আসে। নাম্বার দুই স্বপ্ন, আপনি সারাদিন যেটা কল্পনা করেন রাতে ঘুমিয়ে ওটা দেখেন। নাম্বার তিন, এমন স্বপ্ন যেটা আপনি আল্লাহর পক্ষ থেকেও আসে না, কল্পনাও করেন নাই, শয়তান দেখাইছে। কে দেখাইছে? শয়তান দেখাইছে। কাজে কাজেই সুতরাং আমি আপনি ঘুমিয়ে আসি, হঠাৎ করে স্বপ্ন দেখতাছি যে স্টেডিয়াম মাঠের মধ্যে একটি ফুটবল আমার সামনে আসলো, আমি জোরে সোরে একদম প্লেয়ারের মতো, একদম প্রধান প্লেয়ারের ভূমিকা পালন করে বলটা আমার সামনে আসলো, আমি জোরে সোরে একটি শট মারলাম। ইন the মিন টাইমে শট মারার পরে কিছুক্ষণ পরে দেখি ঘরের মধ্যে ছিল টিনের বেড়া, বেড়া এক পাশ দিয়ে ভেঙে বাহিরে পড়ে গেছে। হয় কি না? স্বপ্ন মানুষ, আমাদের স্বপ্নের কথা বলছি, এজন্য আমাদের স্বপ্ন দলিল নয়। আমাদের স্বপ্ন কি নয়? দলিল নয়। যদি কোনো মানুষ স্বপ্ন দেখে কোনো মাজারে সিন্নি দিচ্ছে, এটা তার জন্য পূরণ করা ঘুম থেকে ওইটা জায়েজ না।